সরকার প্রতি বছর গ্রামীণ উন্নয়ন ও ধর্মীয় খাতে কিছু বাজেট বরাদ্দ রাখে, যেমন মসজিদে অজুখানা, টয়লেট নির্মাণ, নলকূপ স্থাপন ইত্যাদি। আমাদের মহল্লা মসজিদের জন্য অজুখানা নির্মাণের আবেদন করলে স্থানীয় দায়িত্বশীল সাত হাজার টাকা দাবি করে। টাকা না দিলে বাস্তবায়নও হয় না। এই টাকা কি ঘুষের অন্তর্ভুক্ত হবে? এভাবে মসজিদের অজুখানা করা কি জায়েজ হবে? দেখুন, প্রথম কথা হলো যে মসজিদের উন্নয়ন কাজের জন্য কোনো বরাদ্দ পেলে সেটা তো আপনি নিতেই পারেন, কিন্তু সেটা নিতে গিয়ে যদি ঘুষ দিতে হয় সেটা সুস্পষ্টভাবে না জায়েজ হবে। এর চাইতে সেই প্রতিষ্ঠান সে উন্নয়ন থেকে যদি দূরেও থাকে, সে উন্নয়নটা যদি নাও হয় তারপরও সেটা ভালো। মসজিদ যেখান থেকে মানুষ আদর্শ শিখবে, নীতি শিখবে, সে মসজিদের উন্নয়ন যদি অনৈতিক উপায়ে হয় তাহলে সেটা কোনো অবস্থাতে জায়েজ হবে না। যিনি টাকা নিচ্ছেন, ঘুষ দাবি করছেন, তিনি হারাম কাজ যেমন করছেন, যদি মসজিদের জন্য আপনি টাকা দিয়ে সেটা আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি হারাম কাজে সহযোগিতা করলেন। এজন্য প্রয়োজনে মসজিদ অনুন্নত থাকবে, তারপরও হারামে লিপ্ত হবে না। এটাই তো আমাদের ব্যক্তি জীবনে ইসলামের দাবি। অতএব মসজিদের ক্ষেত্রেও সে জিনিসটাকে আমাদের ইমপ্লিমেন্ট করতে হবে। মসজিদের দানের টাকা দিয়ে, দ্বিতীয় কথা হলো যে দানের টাকা দিয়ে আপনি দিবেন নাকি নিজে টাকা দিয়ে দিবেন, এই ঘুষের টাকাটা কোত্থেকে দিবেন? দানের টাকা দিয়ে যদি দেন তাহলে এটা নাজায়েজ হবে, কারণ মানুষ আপনাকে মসজিদে দান করে করে যে টাকা দিয়েছেন সেটা ঘুষ দেওয়ার জন্য, হারাম কাজের জন্য দেননি। দ্বিতীয়ত হলো, আপনি যদি নিজে থেকে দেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর ঘরকে আসামের কাঠগড়া দাঁড় করালেন, আল্লাহর ঘরের জন্য আপনি একটা অবৈধ কাজ করলেন, অন্যায় কাজ করলেন, হোক সেটা নিজের টাকা দিয়ে। এই জন্য সর্বাবস্থায় এটি জায়েজ হবে না। আমার পর হজ ফরজ হয়েছে, হয়তো এই ফরজ আমলটি জীবনে একবারই করার সুযোগ পাবো। শুনেছি আপনি প্রতি বছরই হজে যান, আমি আপনার তত্ত্বাবধানে হজ করতে চাই, দয়া করে আমাকে সুযোগ দেবেন এবং কীভাবে আপনার সাথে হজে যেতে পারে জানলে কৃতজ্ঞ থাকবো। প্রথম কথা হলো যে আমি হুদহুদ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, আমার খুব কাছের লোকজন যারা আছেন তারা এটা পরিচালনা করেন, তো তাদের সাথে আমি হজে যাচ্ছি গত তিন বছর যাবৎ। আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত অভিজ্ঞতা যথেষ্ট ভালো, কোনো ব্যত্যয় সেরকম তারা করেনি, যার কারণে খুবই কমফোর্ট ফিল করছি এবং আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহর আলোকে হজকে পরিপালন করা, হজকে সম্পাদন করার জন্য আমরা চেষ্টা করে চলেছি। তো আপনি যেতে চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরিচালনার বিষয়টি সম্পূর্ণ তাদের দায়িত্বের বিষয়, তাদের সাথে আপনি বোঝাপড়া করবেন। শুধুমাত্র শরিয়া রিলেটেড যে গাইডলাইন দেওয়া সেটা আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর অবশ্য তাদের এবছর থেকে তারা কোটা সিস্টেম করেছে যে একটা নির্দিষ্ট কোটার পর তারা হজ যাত্রী নেবে না। অতএব যত দ্রুত সম্ভব হুদহুদ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের তার সাথে যোগাযোগ করতে পারেন, আফতাবনগরে তাদের অফিস।
এমডি আব্দুল সালাম লিখেছেন, আমার নাম আব্দুল সালাম, অনেকেই আমায় শুধু সালাম বলে ডাকে, যেহেতু এটা আল্লাহর গুণবাচক নাম তাই অনেকে বলছে নামটি রাখা ঠিক হয়নি, তাদের কথা কি ঠিক, আমার কি গুনাহ হবে কিনা? প্রথম কথা হলো যে সালাম আল্লাহ তাআলার এমন নাম যে সালাম শব্দের অর্থটা শুধু আল্লাহর সঙ্গেই বিশেষায়িত নয়, বরং এর বাইরেও প্রয়োগ হয়, বিধায় আপনাকে শুধু সালাম বলে রাখলে গুনাহ হবে না। দ্বিতীয় কথা হলো যে কারো নাম আব্দুল সালাম রাখলে মানুষ যদি তাকে বিকৃত করে ডাকেও তাহলে নাম রাখাটা গুনাহ বা ভুল হয়েছে এমনটি মনে করবার কোনো কারণ নেই, এটা আরেকটা ভুল ধারণা।